সকালে খাইছি ভাত আছিল ভাত খাইছি পান্তা ভাত না গরম ভাত পান্তা ভাত ছিল পান্তা ভাত আপনার নাম কি আমার নাম পিয়া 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 ابو আপনার গ্রামের বাড়ি কোথায় থাকেন কোথায় আমাদের গ্রামের বাসা হলো কুষ্টিয়াতে থাকি হলো মিরপুর কুষ্টিয়ার বিখ্যাত কি কুষ্টিয়ার বিখ্যাত কি আবার রসমালাই হ্যাঁ রসমালাই আচ্ছা তা আপনি তো অনেক সুন্দর তো আপনার স্বামী কি করে আমার স্বামী মারা গেছে মারা গেছে

বরণ পোশাক দিয়ে রাখতে পারে এবং আমাকে কোনো দিন কষ্ট দিবে না তিন বেলা খাওয়াতে পারে এরকমই একটা মানুষ চাই তিন বেলা খালি খাইলেই হবে নাকি হ্যাঁ তিন বেলা খাইলেই হবে আর হলো আমি যাকে বিয়ে করব তার বয়স যেরকমই হোক যদি বুইরা হয় বুইরা হোক তাই কি হইছে সমস্যা নেই সমস্যা নাই মানায় নিতে পারবেন হ্যাঁ তে বুইরা মানুষ পছন্দ কি জন্য বুইরা মানুষ পছন্দ মানে বুইরা মানুষটাই ভালো ভালো কি জন্য ভালো কি জন্য ভালো এলো বইরা মানুষ মনে করেন কথা তো বলা যায় না না আর বিয়ে না আচ্ছা আপনার ফোন নাম্বার দিবেন যদি কোনো বইয়া কাকু আপনার সাথে বই দাদা যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় ফোন নাম্বার তো দিতেই বো মুখস্ত মুখস্ত না

নাইন টু ডাবল সিক্স এই নাম্বারটিতে ফোন দিলে এই সুন্দরী মিষ্টি সাথে আপনারা কথা বলতে পারবেন আর যদি কারো ঘরের ঘরনী প্রয়োজন হয় তাহলে এই অ্যাপটিকে নিয়ে বিয়ে করে ঘর সংস্কার করতে পারবেন আর কিছু বলবেন না না আর কিছু আচ্ছা ঠিক আছে ভালো থাকবেন হ্যাঁ প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন আজ এই পর্যন্তই আসসালামু আলাইকুম